তো কেউ যদি এরকম একটা অরিজিনাল তেলে চালিত premio গাড়ি খুঁজে থাকেন ওলসেবের মধ্যে, এই গাড়িটা অবশ্যই আপনাদের প্রথম চয়েস লিস্টে থাকা উচিত। সে axio সিরিজ থেকে শুরু হওয়া axio ফিল্ডার পুশ স্টার্ট গাড়ি, তাই না?
জি, পুশ স্টার্ট,
কমপ্লিটলি ব্ল্যাক, বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক। ইনফ্যাক্ট এখানে দেখেন প্রত্যেকটা দরজায় নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, সাইডেও নিকেল আছে।
নিকেল হ্যান্ডেল।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল স্টক ইঞ্জিন আছে, কাগজের সাথে চেক করে নেওয়া যাবে ইনশাআল্লাহ, তাই না?
জি জি,
চাকাগুলো যদি না দেখায় তাহলে গাড়িটার আসলে ফিলটা বুঝতে পারবেন না।
একদম নতুনের মতো।
দেখেন অলমোস্ট নতুনের মতো চারটা চাকা ইনশাআল্লাহ। সিলিন্ডার থাকছে না, না এলপিজি না সিএনজির, যার ফলে বিশাল একটা এরিয়া পেয়ে যাচ্ছেন। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একদিনে নতুন স্বপ্ন নিয়ে। আজকে আমরা চলে এসেছি এম কার সেন্টারের দুইটা স্পেশাল গাড়ি দেখানোর জন্য। এদিকেও পাচ্ছেন তেলের গাড়ি, এদিকেও পাচ্ছেন তেলের গাড়ি, দুইটা গাড়ি ইনশাআল্লাহ ভাইয়ের মাধ্যমে দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে দুইটা গাড়ি নাকি তেলে, এটা কি সত্য?
দুইটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
আমি যদি এই পাশ থেকে দেখাই, দেখেন এক পাশে পাচ্ছেন আপনারা axio fielder projection লাইটের গাড়ি, আর এক পাশে এর দুইটাই কিন্তু তেলে আছে, তাই না?
Axio Fielder premio গাড়ি, দুইটাই তেলে আছে।
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
premio দিয়ে শুরু করি।
আচ্ছা, শুরু করার আগে ছোট্ট করে একটু এম কার সেন্টারের ঠিকানা,
এম কার সেন্টার, মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের এক নম্বর গেটের বিপরীতে মেইন রোডে সাইনবোর্ড দেওয়া আছে।
আর কেউ যদি খুঁজে না পান বুদ্ধিজীবীর সামনে আসেন, কল দেন, ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
আসলে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, এই premio গাড়িটার মডেল কত?
premio মডেল ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
toyota premio, খুবই চমৎকার একটা গাড়ি। বাংলাদেশের জনপ্রিয় যে সকল ফ্যামিলি কার গাড়ি আছে অথবা রেন্টাল ইউজের গাড়ি আছে তার মধ্যে এটা শীর্ষে, সবাই পছন্দ করে এই গাড়িটা।
শীর্ষে। জি, ব্লু শেড লাইট,
আর এটা কিন্তু দেখেন ব্লু শেড লাইটের গাড়ি, সামনের গ্রিলটাও কিন্তু খুবই চমৎকার, একত্রিশ সিরিয়াল পেয়ে গেছে। চাকাগুলো যদি না দেখায় তাহলে গাড়িটার আসলে ফিলটা বুঝতে পারবেন না।
একদম নতুনের মতো।
দেখেন অলমোস্ট নতুনের মতো চারটা চাকা ইনশাল্লাহ। পেপারসও কিন্তু ফুল আপডেট আছে ইনশাল্লাহ, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে।
হ্যাঁ, আপডেট আছে
এম কার সেন্টার থেকে অবশ্যই এই গাড়িটা আপনারা পেতে চলেছেন। সো এই গাড়িটার আপনার যদি সহজ কথায় বলি, মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারোতে, তাই না?
এগারো,
পনেরোশো সিসির গাড়ি,
এবং interior biscuit colour.
Original biscuit আছে, এই যে দেখেন অল অপশন ওটা পেয়ে যাচ্ছেন, উডেন আছে ইনশাল্লাহ।
জি,
এখানে দেখেন অরিজিনাল মিডিয়া প্লেয়ার আছে, সিটগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল ফ্যাক্টরি মেড জাপানের সিট।
লেদার, লেদার লেদার সিট।
এটা কিন্তু উপরে কোনো কাভার করা হয় নাই, চাইলে আপনার মার্কেট কাভার আপনারা করতে পারেন, লেদার সিট কভার আছে ইনশাল্লাহ।
না না না, লেদার সিট। জি,
ইনফ্যাক্ট এখানে দেখেন প্রত্যেকটা দরজায় নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, সাইডেও নিকেল আছে, আর রেন শিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
নিকেল হ্যান্ডেল।
ছাদ অনেক সময় আমরা দেখি কি পুরাতন গাড়িতে ছাদে অনেক সময় ড্যামেজ থেকে যায়, বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না।
জি জি,
আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাসও কিন্তু ফ্রেশ আছে। আমরা ব্যাকডালা এবং বনাট খোলা ইঞ্জিন এবং ব্যাকডালা এরিয়াটা দেখবো। শুরুতে ব্যাকডালাটা একটু দেখাই দেই,
এই যে আগে কখনো কোনো সিএনজি এলপিজি হয় না, এটা আমরা দেখাবো এখন।
অরিজিনাল তেলের গাড়ি, তাই না?
জি জি, একদম নামায়া দেখাইয়া দিই।
এই যে আমরা একটা সিটটা একেবারে পুরোটা নামাই দিলাম, এই যে দেখেন ভিতরে আবার কি আছে একটু চেক দিয়ে দেখি কোথাও ছিদ্র করা হয়েছে কিনা, কেননা লাইন থাকলে অবশ্যই ছিদ্র থাকতো।
জি, ভিতরে
আলহামদুলিল্লাহ ওইভাবে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর এই সিলগুলোও কিন্তু জাপানের সিল যেটা ছিল ওইটাই আছে ইনশাআল্লাহ। তো কেউ যদি এরকম একটা অরিজিনাল তেলে চালিত premio গাড়ি খুঁজে থাকেন ওলসেবের মধ্যে, এই গাড়িটা অবশ্যই আপনাদের প্রথম চয়েস লিস্টে থাকা উচিত। চলুন সামনের দিকে যাওয়া যাক এবং এই গাড়িটার বনাটটা উঠিয়ে ইঞ্জিন এরিয়াটা দেখা যাক।
ইঞ্জিন। জি
সো একটু যদি কাইন্ডলি বনাটটা উঠাই দেন, আমরা ইঞ্জিন এরিয়াটা দেখব। তেলের গাড়ি আমার মনে হয় না যে আলাদা করে কিছু বলতে হয়, অরিজিনাল এখনো পর্যন্ত সকাল জয়বার খুঁটিগুলোতে কিংবা এই পাশ থেকে দেখেন মার্সেলে অরিজিনাল কালার আছে। আর প্রত্যেকটা ইঞ্জিন এরিয়ার যে লাইনগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকছে। কত টাকা বাজেট এই গাড়িটা থাকবে সেই যেটা যদি আমাদের ইঞ্জিনটা দেখাতে দেখাতে বলে দেন।
জি, এই গাড়িটা আমরা চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে দাওয়াতি প্রাইস, আসলে ইনশাল্লাহ কিছু না কিছু কমবে।
জি, আসলে যদি কারোর পছন্দ হয় প্র্যাকটিক্যাল আসলে তারপরে আমরা আলোচনা করে নিব প্রাইসটা।
জি, সো এই গাড়িটা যেহেতু এখনো পর্যন্ত তেলেই আছে, আলহামদুলিল্লাহ ভালো একটা ইঞ্জিন পাচ্ছেন, পারফরমেন্সটা সেরা হবে। চাইলে আপনি আগে এসে চেক করবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নেগোসিয়েশনের সুযোগ থাকবে।
দেখুন,
এটা ঠিক পাশে কিন্তু দেখেন প্রজেকশন লাইটের একটা axio সিরিজের ফিল্ডার গাড়ি আছে। এটা হচ্ছে axio ফিল্ডার, এক্স ফিল্ডার আপনারা দেখছেন, x corolla ফিল্ডার যেটা, সেটা হচ্ছে ছয় পর্যন্ত সর্বশেষ আসছে। আর আমরা এখন যেটা দেখবো এটা হচ্ছে axio সিরিজ থেকে শুরু হওয়া axio ফিল্ডার পুশ স্টার্ট গাড়ি, তাই না?
এটা পুশ স্টার্ট গাড়ি। জি, পুশ স্টার্ট।
কমপ্লিটলি ব্ল্যাক, বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, চাকাগুলো ফ্রেশ আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, দেখতেও খুবই চমৎকার, আর জায়গাটাও কিন্তু অনেক ভালোই থাকবে। এটা হচ্ছে পুশ স্টার্ট, সফটটা জেসি, উডেন আছে ইনশাল্লাহ, সাথে সিট কভারও নতুন লাগানো আছে, আবার সিলিংটাও কিন্তু ফ্রেশ। এই গাড়িটার আমরা একটু আগে শুরু করব ইঞ্জিন এরিয়াটা দিয়ে, তারপরে ইনশাল্লাহ ব্যাকডালা সম্বন্ধে একটা আইডিয়া দিব। যদি একটু কষ্ট করে আমাদের বনেটটা উঠাইয়া ভিতরে ইঞ্জিন এরিয়াটা দেখেন, এই যে দেখেন দর্শক, ভিভিটি অনেক যে ডেফি ইঞ্জিন একদম চমৎকারভাবে দেখা যাচ্ছে। আর এটা কিন্তু অরিজিনাল স্টক ইঞ্জিন আছে, কাগজের সাথে চেক করে নেওয়া যাবে ইনশাল্লাহ, তাই না?
জি জি,
সো এই গাড়িটা তেলে চালিত, এটাও কিন্তু কখনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই। আর এখানে দেখেন একটা মিডিয়াম সাইজের স্পয়লার আছে ইনশাল্লাহ, এখানে আবার অ্যান্টেনা আছে আলাদা, গ্লাসগুলো অরিজিনাল আছে।
স্পয়লার আছে।
আর এটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে সর্বোচ্চ বলা চলে।
জি,
আর যেহেতু তেলের গাড়ি, সিলিন্ডার থাকছে না, না এলপিজি না সিএনজির, যার ফলে বিশাল একটা এরিয়া পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ নিতে পারেন এই গাড়িটা। কত টাকা দাম থাকবে?
এটার দাম আমরা চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস, পঁয়ষট্টি চাচ্ছি।
চোদ্দো পঁয়ষট্টি আসছি ইনশাল্লাহ, তারপরে তো কম বেশি কিছু না কিছু করা যাবে, তাই না?
অবশ্যই অবশ্যই কম কমের সুযোগ আছে।
মাশাআল্লাহ। তো দর্শক আমরা কিন্তু দেখে নিলাম premio, দেখে নিলাম ফিল্ডার, দুইটাই তেলে আছে।
ফিল্ডার।
এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল এই প্রতিষ্ঠানে আপনারা পাবেন।
জি,
আপনি সিএনজি এলপিজি করা গাড়িও পাবেন এই সিরিজের গাড়ির মধ্যে ইনশাল্লাহ। ছোট্ট করে যদি ঠিকানাটা জানি, কোথায় আসতে হবে?
আমাদের মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান এক নম্বর গেটের বিপরীতে, মোহাম্মদ এই বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে M car centre.
M car centre. এছাড়া আমরা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে তো যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
Phone number যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব যদি ঠিকানা খুঁজে না পায়।
সো ধন্যবাদ এত সুন্দর করে তথ্য করে জানানোর জন্য। দর্শকদের কাছেও ধন্যবাদ জানাতে চাই যে তারা অ্যাটলিস্ট ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছেন, সেজন্য বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।